টকে স্টার রুবি দিয়া। দুনিয়ার সবচেয়ে দামি পাথর হলো রুবি। রুবির চেয়ে দামি কোনো পাথর নাই দুনিয়াতে, হীরার চেয়েও দামি। ওই স্টার রুবি দিয়ে আল্লাহ বানায় রাখবে। হুম, আজকাল দেখি তো বাইকের পিছে কেউ বয়া থাকলে যুবক ফুল চার্জ, ঠিক না? হ্যাঁ, ওইখানেও বয়া থাকবে, ইচ্ছা করলে পিছে একটা বয় বা সামনে একটা বসায় নিজে দিবা উড়াল, তৃতীয়টার কাছে যায় নামবা, দেখবে আর হাসি দিবে আর বলবে কবের থেকে অপেক্ষা করতেছি, আয় চল তোরে দেখাই আল্লাহ কি ডিজাইন বানায় রাখছে। দুনিয়ার ডিজাইন একটা, আখেরাতের ডিজাইনের অভাব নাই। নেয়ামত আর নেয়ামত দিয়া পড়া। মা বোনরা রানী হবে রানী, পাঁচশো বৎসর আগে যাবে পুরুষের। কেননা মা বোনদের দুইটা শখ দুনিয়াতে কোনোদিন পুরা হয় না, চাই রাজ রানী হোক। একটা হলো নিজেকে সাজানো, একটা হলো ঘর সাজানো। এই দুটা জন্মগত শখ থাকে মহিলাদের। কখনো জিনিস হইলে টাকা হয় না, কখনো টাকা হইলে জিনিস হয় না, কখনো দোনোটা হইলে বাচ্চা কাচ্চার কারণে পারে না। বাচ্চা কাচ্চার কারণে, বাচ্চা কাচ্চার কারণে পারে না। হুম, পারে না। সত্য তো। আল্লাহ পাঁচশো বছর আগে পাঠাবে পুরুষের, বলবে বান্দি মন মতো সাজা, নিজেকে সাজাবে, জান্নাত সাজাবে। পাঁচশো বছর পুরা হইলে স্বামীকে ফোন করবে, আয়া পড়ো রেডি। সাজতে সাজতে হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি রূপ হবে। কেমন হবে রূপসী, আল্লাহু আকবার। এই জন্যই তো বলতেছি, হুম, হায় হায়, আল্লাহর রসুল বলছে মা বোনদের চুলের ভিতরে আল্লাহ মুক্তার হীরা খচিত করে দিবে। হুম, ব্যান্ড পড়ে না, ব্যান্ড দেখেন না, হায় হায় হায়, একটাই দুনিয়ার চেয়ে দামি, দুনিয়ার সম্পদের চেয়েও দামি। আল্লাহ সাজাবে, মন মতো সাজাবে। এই জন্যই তো বলতেছিলাম, যদি আমার মা বোনদের দিলে জান্নাত বসা যেত, যেমন সাহাবায়ে কেরামের মা বোনদের দিলে বসা গেছে, যেমন রাবিয়া বসরির দিলের ভিতরে জান্নাত বসা গেছিল। আজকেও আর বাড়ি দেখলে চোখে পানি আসে। আমি ছয় বার দেখছি, ছয় বার।
রাবেয়ার বাড়ি কয়বার দেখছি? ছয় বার। ছয় বারে চোখে পানি আসছে। মনকে জিজ্ঞাসা করছি কাঁদিস কেন? কয় জানি না, চোখ কাঁদে, আমার কোনো এখানে কাজ নাই, আমি জানি না কেন কাঁদে, চোখ নিজে নিজেই কাঁদে। অথচ একটা কৃতদাসী। ইথিওপিয়া বাড়ি, হাজার বৎসর আগের রাবেয়া কেমন ছিল, আজকের রাবেয়াদেরকে দেখলেই তো পছন্দ হয় না, না রং না ডং। হাজার বৎসর আগের রাবেয়া কেমন ছিল, কিন্তু জান্নাত দিলে বৈশা গেছিল। মারা যাওয়ার পরে স্বপ্নে দেখছেন, যার জন্য নতুন কাফনের কাপড়ও মিলে নাই। রাবেয়া এতটুকু গরিব ছিল যে নতুন কাফনের কাপড় মিলে নাই। রাবেয়া বলে গেছে আমার কাছে কাফনের টাকা নাই, আমি যেই কাপড়ে আসি ওই কাপড়ই পেঁচায় দিয়া দিও কবরে। ওই কাপড়ই পেঁচায় দিয়া দেওয়া হয়েছে। স্বপ্নে দেখছে তো বলছে রাবেয়া কি ব্যবহার হলো? পোশাক দেখা বোঝো না, পুরানটা খুলা রেখা দিছে, নূরের পোশাক পরায়া দিছে। পোশাক দেখা বোঝো না কি ব্যবহার হলো, আবার জিজ্ঞাসা করো কি ব্যবহার হলো। যুবক যদি বসতো তাহলে ইমাম কর্তবী যে যুবকের কথা লেখছে, আমার সমাজের যুবক এরকম হতো, সারা রাত্র ইবাদত, সারা দিন রোজা। বাড়িওয়ালারা বুঝেইছে কে কার বুঝ মানে, বন্ধুরা বুঝেইছে, পাড়া প্রতিবেশী বুঝেইছে, পাগল হয়ে যাবে। আল্লাহ এত করতে বলে নাই, কে কাকে বুঝায় আর কে কার বুঝ নেয়। একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায়? তো সবাই বলছে গেছে তার ছিড়া, নাইলে রাস্তা দিয়ে ও আইনারে টোকায় কি জন্য? তো জিজ্ঞাসা করছে তার ছিঁড়ছে? কয় ছিঁড়ে নাই, একটু আগে ঘুমায়া গেছিলাম, স্বপ্নে দেখলাম জান্নাতের বাগান, ফুলে ফলে ভরা, দেখলাম ঝর্ণা প্রবাহমান, মেয়েরা পানি ভরতেছে যাদের রূপের বর্ণনা কারো দেওয়া সম্ভব না। কাছে গেলাম তো সবাই চিৎকার দিয়া বলল আইনার জামাই আসছে। জান্নাতে একটা হুর আছে বিশেষ, যার নাম আইনা। কি আইনার জামাই আসছে? বললাম কে তোমাদের ভিতরে? আমরা কোথায়, আমরা তার দাসী। ও তো আরো সামনে। হাঁটার গতি বাড়ায়া দিলাম, দেখলাম দ্বিতীয় বাগান, দ্বিতীয় ঝর্ণা, প্রথম মেয়ের চেয়ে কুঠি, মেয়েদের চেয়ে কুঠি গুণ বেশি সুন্দরী।
ওরাও আমাকে দেখলো আর বললো আইনার জামাই আসতেছে। বললাম কে তোমাদের ভিতরে আইনা? আমরা কোথায়, ওটা তো আরো আগে। ভাবলাম এখন আর দ্রুত গতিতে হাঁটলে চলবে না, দৌড় লাগাইলাম। সামনের বাগানের ভিতরে দেখলাম মুক্তার এক কোব্বা, মুক্তার এক ঘর, একটা মুক্তা দিয়ে ঘর বানাইছে। দরজায় একজন দাঁড়ায়া মুসকি মুসকি হাসতেছে। দুই দলের চেয়ে অবর্ণ অবর্ণনীয় গুণ বেশি রূপসী। ভাবলাম এটাই হবে। আমাকে দূরের থেকে দেখা থামায়া বলল, আমি না, আসলটা ভিতরে। ভিতরে তাকাইলাম তো দেখলাম হীরার দোলনার ভিতরে দোল খাইতেছে। নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না, জাম্প দিয়া ধরতে চাইলাম, জাম্প লাভ দিয়া যে পোড়া ধরতে চাইলাম, থামায়া বলল এখন না, আজকে ইফতার আমার কাছে হবে, সবর কর। কাহিনী শুনাইলো, একটা চিৎকার দিল আর রু বাহির হয়ে চলে গেল। হায় যুবক, তোর দিলে জান্নাত বসলে তুইও এরকম। পারলাম না তো আমি বুঝাইতে, পারলাম না বুঝাইতে। ওই জান্নাত মিলবে, সবচেয়ে বড় মজা যা চাবে তা মিলবে। সৈকত, জান্নাতে সৈকত রাখা আছে, ডানা কাটা সৈকতে পুরা ডানা আলা আল্লাহ বানায় রেখেছে। প্রতিদিন সকালে এক জায়গায় যাবে, বিকালে আরেক জায়গায় যাবে, দুই জায়গার থেকে ডেলি জান্নাতি দুটা ধরে নিয়ে আসবে। আল্লাহ বানায় রেখে দিছে। গান, দুনিয়ার গান চার মিনিটের, জান্নাতের গান হবে চল্লিশ বৎসর। তারপরও মন ভরবে না। আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলা? কানাল মৌতুল্লাহ মুতনা, মৌত থাকলে আওয়াজের ঝংকারে পড়ে যেত। আল্লাহ বলবে এটি তো ফেরেশতা শুনাইলো। ডাকবে তালিয়া দাউদ, দাউদ তুমি শোনায় দাও। উনি শোনাবে, বলবে আর চেয়ে সুন্দর। তারপর আল্লাহ ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি শোনাবে সূরা ইয়াসিন। তারপরে বলবে এর চেয়ে সুন্দর। আল্লাহ চষে আইসা বলবে রেজওয়ান ইরফাইল হিজাব, রেজওয়ান পর্দা সরা, আমি শোনাবো। যুবক, ভিতরে যদি দিল থাকতো না তো মরে যেত। কোন নেশায় পেয়েছে তোমাদেরকে? ওই জান্নাত মিলবে। যাত্রাও জান্নাত থিকা, গন্তব্য কোথায় আশাও রাখি। এই জন্যই তো আল্লাহ তোমাকে মুসলমানের ঘরে পাঠাইছিলেন।
যেন তুমি সহজে জান্নাত ধরে নিয়ে যাও। কিন্তু আফসোস, মুসলমানের ঘরে নির্বাচিত হওয়া সত্ত্বেও তো তোমার ভিতরে ইসলামের কোনো রং নাই। যদি রং থাকতো তাহলে দেখেই তো চিনা যেত এটা মুসলমান, পরিচয় তো দিতে হতো না। আজকে তো যুবক, তোমার চুল দেখলে বোঝা যায় না তুমি মুসলমান, তোমার চেহারা দেখলে বোঝা যায় না তুমি মুসলমান, তোমার কাপড় চোপড় দেখলে বোঝা যায় না তুমি মুসলমান। জবাব কিন্তু কালকে দিতে হবে। হুম হুম সত্য এটাই, এক মিনিটের নাই ভরসা। যে লেখছে সে গাইছে, আর গাওয়া অবস্থায় দুনিয়ার থেকে ফিরোজ শাহী চলে গেছে, গাজীপুরের স্টেজে মারা গেছে, স্টেজে। ভালো মতে বোঝো, এই জন্যই তোমাকে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, যে তোমার আশা পুরা হয়, তোমার আকাঙ্ক্ষা পুরা হয়, তোমার যাত্রা যেন শুভ হয়, তুমি যেন গন্তব্যে পৌঁছতে পারো, যেইখান থেকে যাত্রা ওইখানে যেন পৌঁছতে পারো। তোমাকে মুসলমান বানাইছিলেন। দ্বিতীয়টা দেখো, তোমাকে উম্মতে মুহাম্মদী বানায় কপাল খোলা দিছিলেন। উম্মতে মুহাম্মদীর কপাল খোলা, নাইলে আমি কেন চিৎকার দিব? আশি বৎসর বাঁচার পরেও যদি আল্লাহর কাছে চলে যেত, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কি নিয়ে আসছিস, তো আশি বৎসরের বৃদ্ধ বুক টান করে বলতে পারতো কিচ্ছু নিয়ে আসি নাই, আশি বৎসরে একটা রাত্র ধরে নিয়ে আসছি। আল্লাহ যদি চেতা বলতো বৎসরই তো তিনশো পঁয়ষট্টিটা রাত্র, তুই আশি বৎসরে শুধু একটা রাত্র, তো বুক টান করে বলতে পারতো কেন? আশি বৎসর এক রাত্রই তো তিরাশি বৎসর চারি মাস, আমি তো ছিলাম আশি বৎসর, আশিতে আশি বাদ দিয়া দেন, তারপরে তো আমি পাওনাদার আপনার কাছে তিন বৎসর চারি মাসের পাওনাদার। আপনি পাবেন তো পাবেন কোত্থেকে? আপনার কোরআন কি বলে নাই লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর? ভাগ্য তো এরকম খুলে দিছিলেন। আদম আলাইহিস সালামটা তো বাদেই দিলাম, উনি তো বলতেছিলেন আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, একটা ভুল করলাম, সাড়ে তিনশো বছর কাদায়া মাফ করলাম। কত? সাড়ে তিনশো বছর কাদানের পরে কি করলেন? মাফ করলেন। উম্মতে মুহাম্মদী সারা রাত্র গুনাহ করবে, দিনের বেলা নিজে হাত প্রসারিত করে বলবে তওবা করতে দেরি, মাফ করতে দেরি করবে না। নাইলে এই হাদিস কেন আসলো? ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল।
রাতের অন্ধকারে যে গুনাহ করলো, আমার বন্ধুর উম্মত দিনে তওবা করতে দেরি, আমি মাফ করতে দেরি করি না। ওয়ায়াবসুতু ইয়াদাহু লাইলান, সারা রাত্র না রাতের একটা পর্ব পর্যন্ত আমি হাত প্রসারিত করে বসে থাকি, যেন দিনের নাফরমান তওবা করে। যখন দেখি না করে আর করতেছে না তওবা, তো আমি প্রথম আকাশে এসে ডাকতে থাকি, হাল মিন মুস্তাগফির ফাআগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করা দেব। বলেন ওই নবীর আদর্শ কতটুকু? বলো যুবক, বলো ওই নবীর আদর্শ কতটুকু? ভালো মতে বোঝো, ভালো মতে। কবরের প্রথম প্রশ্ন কিন্তু এটাই হবে, যেই নবীর উম্মত তোমাকে বানায়া ভাগ্য খোলা দিছিলাম, বলো ওই নবীর আদর্শ কতটুকু, তুমি আদর্শবান ছিলা, কতটুকু তার মতো তোমার চুলের স্টাইল ছিল, তার মতো পোশাক ছিল, আশাক ছিল, চেহারা ছিল, খাওয়া ছিল, লওয়া ছিল, শোয়া ছিল, জাগা ছিল, চলা ছিল, ফিরা ছিল, ল্যান্ড ছিল, দেন ছিল, হাট ছিল, বাজার ছিল, অফিস ছিল, আদালত ছিল, ক্ষেত ছিল, খামার ছিল, মেন ছিল, ফ্যাক্টরি ছিল, বাড়ি ছিল, ঘর ছিল। তুমি আমার নবীর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা বলো। প্রথম প্রশ্ন কবরে এটা হবে। ইমাম বুখারী লেখছে, আমি লেখি নাই, বুখারী শরীফে আছে, আমি শুধু নকল করতেছি। তৃতীয় তৃতীয় তৃতীয়, ওই জান্নাতের জন্যই তো আল্লাহ নিজের কালাম দিছিলেন, কালাম। কোরআন না, কোরআন নাম আমি মানি, কিন্তু আসল এটা আল্লাহর কি কালাম, কালাম দিছিলেন। বলো কি মজমা একজন যে আমি ডেলি কোরআন তেলাওয়াত করি, হুজুর ছাড়া কয়জন বলতে পারবে? তেলাওয়াত বাদ দিলাম, বলো কেউ এখানে যে ডেলি আমি কোরআনটা খুইলা দুই মিনিট চোখ দিয়া দেখি? কোরআন খুইলা দেখলে কি সওয়াব হবে না? না হবে না? হুজুররা কি কয়, হবে? সত্য হবে? হ্যাঁ, একজনও তো চোখ দিয়ে দেখে না কোরআন খুইলা।